সময় বাড়িতে চলে যায়, তখন সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি। আমার ছেলে জীবিত থাকতে যদি এরকম পুলিশ প্রোটোকল দিত, তাহলে তো আমার ছেলেটা এরকম হইতো না। লাশের এরকম প্রোটোকল দিয়ে কি করলো? তো সবসময় এক মুহূর্তের জন্য তোমার শান্তমণিকে বলতে পারি না, সব স্মৃতি রয়ে গেছে ওর, আমার শান্তমণি হইতো না। এই টেবিলে গেলে ওর বই দেখি, খাবার খেতে গেলে ওর প্লেট দেখি, সুকেসের কাছে গেলে ওর কাপড় চোপড় দেখি, টেবিলে গেলে ওর পানির বোতল দেখি, কিন্তু আমার শান্তমণিকে তো দেখি না। আজকে প্রায় চার মাস হয়ে যেতেছে, আমার শান্তমণি তো একবার এসে ডাকে না। আমার শান্তমণি একবার তো আম্মু কইয়া ডাকে না আমারে।
আমার ভাই রিদওয়ান শরীফ রিয়াদ। তো আমি আম্মুকে বলছিলাম, আম্মু ও যদি আন্দোলনে যায়ও তাহলে এত টেনশন করছো কেন, তোমার ছেলে তো একা না, আরো হাজার মায়ের ছেলেরা গিয়েছে, তুমি ফিলিস্তিনের মায়েদের মতো মন শক্ত করো, করতে পারো না? আয়ুষ আমি এটা না বলতাম। আমি
সাওয়াল আমার ছোট থাকতে সবচেয়ে আদরের, সবাই ভালোবাসতো, সব কিছু করে থাকলো সাওয়াল আর হলো না।
মানে দুই ধাপ আমি সামনে গেছি, এই সময় একটা ফোন আসে। তো ফোন আসে বলে যে রায়হান ভাই তো গুরুতর আহত।
ভালো লাগে না, আমি ভালো থাকতে পারি না। একজন মা সন্তান হারালে সেই মা কোনোদিন ভালো থাকে বাবা? ছোটবেলা থেকে আমার বাবা আমার প্রথম সন্তান তো, ও আমার খুব আদরের ছেলে ছিল, খুব আদরের ছেলে, আমার বড় সন্তান।
যাতেই কষ্ট হয়ে আমি পড়াইতাম, আমি দিন রাত পরিশ্রম করে তাকে পড়াইছি। তাইও বলতো, বাবা আপনার লাখান বাবা পাওয়া অনেক ধন্যবাদ আমাকে, আপনার লাখান মানুষ যে এই আমাকে দূর পর্যন্ত পড়াছেন, এটি আমার কাছে হাজার শুকরিয়া আল্লাহর কাছে।
পাঁচই আগস্ট তার মাথায় গুলি লাগে, কারণ সে সামনে ছিল আর সন্ত্রাসী বাহিনী সামনে থেকে গুলি করতেছিল, তাদের অপোজিট থেকে গুলি করতেছিল। এটাই বোঝা যায় যে তার একটা নেতৃত্ব দেওয়ার যে একটা গুণ ছিল, সেটা সে রাজশাহী মাটিতে হয়তোবা রক্ত ঝরিয়ে রক্ত বিলিয়ে দিয়ে তার প্রমাণ দিয়ে গেছে। রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়, ওখানে ভাইয়ার অপারেশন হয়। রাত দশটার দিকে হয়তো অপারেশন শেষ হয়েছিল। আট তারিখ সন্ধ্যা ছয়টার দিকে ভাইয়া শাহাদাতের শাহাদাত বরণ করেন, আল্লাহর কাছে চলে যান।
মোবাইল করলে আব্বা বলতো, আব্বা আপনি কাজ কামে যান না, কাজ কাম অত বেশি করা লাগবে না, আপনি কেমন আছেন, একটু আমার যদি কণ্ঠ খারাপ লাগতো তাই খুব চিন্তা করতো, আপনি ডাক্তারের কাছে আসেন, রাজশাহী আসেন। এই যে তিনটা সাড়ে তিনটা মাস থেকে আর কেউ বলার নাই। এবং আর শালের সাথে কোথাও হয় না, বেশ কঠিন কষ্ট। এই সওয়ালের মুখ সময় সময় মুখে মুখ চোখের সামনে ভাসা উঠে সওয়ালে, এত আদরের সওয়াল আমার।
এই রক্তাক্ত জুলাইয়ে আহত হাজার হাজার যোদ্ধারা কিভাবে কাটাচ্ছে দিন?
আঠারো তারিখে আমি সর্বপ্রথম আন্দোলনে গেছি, তখনই আমার বন্ধুর ছিটা গুলি লাগছে, ওর এখনো চোখে একটা গুলি আছে। আবার উনিশে জুলাই শুক্রবারে তখন আমরা সবাই প্রায় আমরা পঁচিশ জনের মতো জুম্মার পরে আবার ওই আন্দোলনে গেছি। তখন বিকেলবেলা রামপুরা ব্রিজের নিচ থেকে আমরা দেখছি তখন পুলিশরা বিজিবিরা একসাথে ফায়ার করতেছিল, মানুষ অগণিত হারে আহত হচ্ছিল। ওইখানে বিশ মিনিট থাকার পরে প্রায় আমারও আমরা তো ফলব্যাক করি, প্রচন্ড গুলি হচ্ছিল। অনেক দূর থেকে আমার একটা গুলি লাগে বা পায়ে পেছন থেকে, পা দুই ভাগ হয়ে গেছিল আমার। ঢাকা মেডিকেলে যাওয়ার পরে সাথে সাথে একটা প্রাথমিকভাবে একটা ব্যান্ডেজ করে দিছে। ব্যান্ডেজ করে দেওয়ার বাইশ ঘন্টা পরে অপারেশন হয়েছে। এত রোগীর চাপ ছিল তখন। আর এই অপারেশনের আগেই পুলিশ চার থেকে পাঁচবার ডাটা নিয়ে গেছে। তখন অবস্থা এরকম ছিল যে ডাক্তার দৈনিক আসে একবার, আর পুলিশ আসে ইনকোয়ারির জন্য এই আহত রোগীদের কাছে, সেন্স নাই তাদের কাছেও আসে পুলিশ দৈনিক দুই বেলা তিন বেলা করে, রাত্রে দুইটা বাজেও আসে, মানুষ যখন ঘুমায় থাকে তখনও আসে। পঁচিশে জুলাই আমার তখন হচ্ছে প্রশাসনিক চাপের কারণে অনেক রোগীদের রিলিজ দিয়ে দিচ্ছিল। রিলিজ স্লিপ দেখানোর পরেও আমাদেরকে শাহবাগ থানায় নিয়ে গেছে। নিয়ে খোলা আকাশের নিচে আমাকে এই অসুস্থ অবস্থায় প্রায় তিন ঘন্টার মতো খোলা আকাশের নিচে ওই ইয়েতে শোয়া রাখছে, স্ট্রেচারে শোয়া রাখছে। আমার আব্বু, আম্মু, ছোট ভাই, আমার মেজো মামি সবাইকে আলাদা আলাদা করে নিয়ে সবার কাছ থেকে স্টেটমেন্ট নিছে।
তো এক পর্যায়ে যখন আমরা মোটামুটি সব দিক থেকে তারা যখন আমাদেরকে ঘিরে ফেলে, আমাদের আর কোনো দিকে যাওয়ার সুযোগ ছিল না, এবং সে অবস্থাতে তারা দুই দিক থেকে আমাদেরকে গুলি করা শুরু করে। পিছন দিক থেকে পুলিশ গুলি করছিল এবং সামনের দিক থেকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা, তাদের হাতে শর্টগান ছিল, পিস্তল ছিল, এগুলো দিয়ে তারা গুলি করা শুরু করে। তো আমি যেহেতু সামনে ছিলাম, একটা পর্যায়ে খুব কাছাকাছি থেকেই আমরা যারা ছিলাম আমরা চাচ্ছিলাম যে তাদেরকে মোকাবেলা করতে, কিন্তু একটা পর্যায়ে যখন তারা উপর্যুপরি গুলি করা শুরু করলো আমরা সেখানে আর অবস্থান করতে পারি নাই। একটু পিছু হটার পরপরই হঠাৎ করে ছাত্রলীগের একজন সন্ত্রাসী সে খুব কাছ থেকে এসে তার যে শর্টগান, সে শর্টগান দিয়ে সে গুলি করে এবং মুহূর্তের মধ্যেই আমার ফেসে, মুখে এবং চোখে সেই শর্টগানের যে প্যালেট সেটা আঘাত করে। আমার ডান চোখে শর্টগানের প্যালেট চলে যায় এবং আমি তাৎক্ষণিক সেখানে পড়ে যাই আর কি। এর পরপরই সেখানে আমাদের পিছনে যারা সহযোদ্ধারা ছিলেন তারা আমাকে ধরে নিয়ে পার্শ্ববর্তী একটি ক্লিনিকে নিয়ে যান। সেখানে নিয়ে যাওয়ার পরে সেই হাসপাতালেও ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা হামলা করে। সেখানে বেশ কয়েকজন আহত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়।
আওয়ামী লীগের যারা ছিল তারা ওই সময় আমাদের ছাত্রদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। অনেককে টিকিট দেয়, চিকিৎসার দায়িত্ব নেয়, তারা একটা তালিকা তৈরি করে সন্ত্রাসী বলে থানায় তালিকা পাঠিয়েছে তখন। তো পাঁচ তারিখের পরে অনেক রুগী এসে বলে আমরা তখন বই হাসপাতালে আসি নাই। আর যারা চিকিৎসা নিছে তারা বলে আমরা পরিচয় গোপন রাখছি যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র। আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমি ডাক্তারদের বিরুদ্ধে আমাদের ছাত্রদের পক্ষে কাজ করার। আমরা সংখ্যা খুব কম ছিলাম, তো আমাদের সাথে আমাদের রুগীরা অনেক ডেডিকেটেড ভাবে তারা কাজ করছে, সহযোগিতা করছে, রুগীর যারা লোকজন ছিল। আর ইকোনমিক বিষয়টা তখন একটু দুর্বল ছিল, সমাজসেবা ডিপার্টমেন্ট আমাদেরকে খুব সহযোগিতা করছে এই বিষয়ে। তো তখন তো ফান্ড ছিল না পাঁচ তারিখের আগে। আমাদের দুইটা জায়গায় যুদ্ধ করতে হয়েছে, একটা তাদের চিকিৎসা এনশিওর করা, আবার এদেরকে বিরোধিতা করা যেন আমাদের চিকিৎসা বাধা তৈরি করতে না পারে।
থানার সামনে ছিলাম। ওই সময় এক পুলিশ থানার ভিতর থেকে একেবারে আমাকে তাক করে গুলি করে। আমার মাথাটা ঝাঁকি দিয়ে উঠে আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো আমার মাথার খুলি উড়ে গেছে, এই জন্য হয়তো আমি দেখতে পাচ্ছি না। গুলিটা যে আসলে আমার চোখে লেগেছে এটা আমি বিশ্বাস করতে পারছিলাম না। পরে ওই সময় আমি মুখে হাত দিয়ে বসে পড়ি, বুঝছিলাম যে রক্ত বের হচ্ছে অনেক, পুরা মুখে রক্ত। চেম্বারে যাওয়ার পর ওইখানকার ডাক্তার এই স্টাইলে বলে যে এই শোনেন, ওর বাম চোখ শেষ, ও ডান চোখ নিয়ে ভাবেন, যান পরে এসে, এই স্টাইল বলেছে। এটা খুবই শকিং ছিল। ওই মুহূর্তে আম্মুকে বলে যে পারলে মাফ করে দিও।
এটা হচ্ছে উনিশে জুলাই শনি একটার বিভিন্ন স্থানে রায়েরবাগ এবং সাইনবোর্ড। পুরো দিন আমি ওইখানে ছিলাম। আমাদের সহযোদ্ধা ওনার এক কবে একটা হাত নিয়ে গেছে ওরা।
আমার প্রতিও নির্মমভাবে অত্যাচার করছে, রড দিয়ে বাঁশ দিয়ে অনেক মারছে, মারতে মারতে শুয়ে ফেলছে আর কি। শোয়ার পরে হচ্ছে যে তারপর আমাকে ছাড়ে নাই, ইটের আদলা আমার মাথা দিয়ে মানে পুরা শরীরে আঘাত করছে এবং কি রক্তাক্ত শরীরে ওরা আমাকে ছাড়ে নাই, লাস্টে আমার গুলি করছে আর কি পায়ে। পায়ে হচ্ছে আহ এখানে হচ্ছে হাঁটুর উপরে ঠেকা গুলি করছে, তো ওই জন্য হচ্ছে আহ মানে মাংস সহ হাড় হাড়ের সমস্যা হয়েছে, এই জন্য হাড় মাংস দুইটাই কাটা লাগছে আর কি, মাংসটা কাটা লাগছে। আমরা যখন নিচে নিচে অবস্থান করি তখন এখানে আসি দেখি পুরা ফিলিস্তিন ক্যাম্পে আমরা তো ভিডিও দেখছিলাম, তো এখানেও সেম অবস্থা, পুরা হাসপাতালে কেউ মাথা নাই, মাথার মধ্যে গুলি, পায়ের মধ্যে গুলি, কেউ কেউ এখানে ট্রিটমেন্ট দিতেছে ওরা।
উনিশ জুলাই।